শোনা শোনা, তোমার কি মারা মারেছে রে?
অবিশ্বাস্য ঘটনা, তিন ভাই মিলে আরেক ভাইকে বাড়িয়ে ধরিয়ে ওপারে পাঠিয়ে দিল। গ্রামের ভ্যান চালক শরীফুল ইসলাম বাটুলের সাথে তার মামাতো তিন ভাই রহিম, লিটন ও রহমানের সাথে জমি জমা নিয়ে বিরোধ চলে আসছিল। শৈলকুপায় পারিবারিক কলহের জের ধরে দ্বন্দ্বে মামাতো ভাইদের লাঠির আঘাতে ভ্যান চালক নিহত হয়েছে।
মারা গেল রে, আমার শরীরে তোল খায়া ফেলতল কন্দে। বাবা, ও বাবা, তোমার ভাত তরকারি আলা গেল রে বাবা রে।
এ নিয়ে আবারও ঝগড়া বিবাদ শুরু হয়। এক পর্যায়ে বাটুলকে লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে মামাতো ভাইয়েরা। বিকাল থেকে রাত পর্যন্ত বাড়িতেই চিকিৎসাধীন ছিল বাটুল। রাত ৯টার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়।
করি তোমার জন্য রে বাবা।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য jhenaidah সদর হাসপাতাল মর্গে পাঠায়। উপজেলার শেখপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। শৈলকুপা থানার ওসি জানান, ঘটনা শুনে আমি নিজেই ঘটনাস্থলে যাই। এ ঘটনার পর থেকে আসামিরা পলাতক রয়েছে।
শোনা শোনা, তোমার কি মারা মারেছে রে? তোমার গায়ে আমি।
আসামিদের ধরার জন্য পুলিশি অভিযান অব্যাহত রয়েছে, তবে এখনও কোনো মামলা হয়নি। লাশ পোস্টমর্টেমের জন্য jhenaidah সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে।